আমরা তো আসলে পাকিস্তানের ক্রিকেটের তুলনায়ও আমরা কিন্তু সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতোই। খেলার মাঠে যখন আপনি নেমে গেছেন, খেলার মাঠের নর্মস এবং রুলস এবং অর্গানোগ্রামগুলো আসলে ফলো করা উচিত, এটা আমার কাছে মনে হয়। ইন্ডিয়ান ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার যেভাবে গ্রো করেছে, অন্যান্য Cricket বোর্ডগুলো আসলে সেই ইনফ্রাস্ট্রাকচার ফলো করতে পারেনি। আমি খুব সিম্পল আপনাকে একটা কথা বলি, আপনি যদি how to play cover drive এই কথাটা লিখে ইন্টারনেটে একটা সার্চ দেন, ইউটিউবে একটা সার্চ দিবেন, আপনি যদি দশটা ভিডিও দেখেন, দশটা ভিডিওর মধ্যে নয়টা ভিডিও দেখবেন ইন্ডিয়ান বিভিন্ন রুট লেভেলের কোচদের, তারা শেখাচ্ছেন how to play cover drive. তারা কোচিং ম্যানুয়ালটাকে, কোচিং মেথডটাকে এত উপরে নিয়ে গেছে। রাহুল দ্রাবিড় এনসিএর ডিরেক্টর হওয়ার পর থেকে তারা বিষয়টাকে এবং এই প্লেয়ারদেরকে উঠে আনার প্রক্রিয়ার পেছনে তারা এত গ্রাউন্ড ওয়ার্ক করেছে, আনবিলিভেবল রকমের, যেটা এশিয়ার প্রত্যেকটা দেশের জন্য একটা অনুসরণীয় দৃষ্টান্ত হওয়া উচিত এবং প্রত্যেকের সেই জিনিসটাকে ফলো করা উচিত যে এইভাবেই আসলে একটা দেশের ক্রিকেটের গ্রাউন্ড ওয়ার্কটা করতে হয়। এবং তারা যে গ্রাউন্ড ওয়ার্কটা করেছে দ্রাবিড় এনসিএর ডিরেক্টর হওয়ার পর দু হাজার ষোলো সতেরো সালে, তারই ফলাফল কিন্তু তারা একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পেয়েছে, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, এশিয়া কাপ হয়তো বা জিতবে। দেন আপনি যদি চিন্তা করেন যে next T twenty world cup আছে, আমি I am not sure সেখানে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো টিমগুলো কম্পিট করবে, বাট ইন্ডিয়া টপ ফোরে থাকবে সেটা খুব স্বাভাবিক। এই মুহূর্তে যে এশিয়ান লেভেলটাকে মানে অনেক ক্রস করে গেছে ইন্ডিয়া, এটা এটা নো ডাউট অ্যাবাউট it. কারণ ইন্ডিয়ান ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার যেভাবে গ্রো করেছে, অন্যান্য Cricket বোর্ডগুলো আসলে সেই ইনফ্রাস্ট্রাকচার ফলো করতে পারেনি।
রবিচন্দ্রন অশ্বিন তিনি বলছিলেন যে আসলে ভারতের বিপক্ষে শ্রীলঙ্কার তিনটা ম্যাচ হওয়া উচিত এবং শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সঙ্গে পাকিস্তানের তুলনা করতেই তিনি চাচ্ছেন না। আসলে এই পাকিস্তানের এত অধপতনের কারণ কি? আসলে
ওই যে Cricket ইনফ্রাস্ট্রাকচারের জায়গাটা, আপনি যদি ওয়াসিম আকরাম, শোয়েব মালিক, উমার গুল, তারা যখন টেলিভিশনে শো করে, আপনি যদি তাদের সাথে সেই শোগুলো একটু ফলো করেন, সেখানেই বুঝবেন যে তাদের Cricket বোর্ডেও আসলে অনেকটা আমাদের মতোই অবস্থা। তাদের ক্রিকেটিং হিস্ট্রি তো অনেক রিচ। আমরা তো আসলে পাকিস্তানের ক্রিকেটের তুলনায়ও আমরা কিন্তু সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতোই। আমরা Cricket খেলি মাত্র টেস্ট Cricket খেলে বিশ পঁচিশ বছর, পাকিস্তান তো টেস্ট Cricket খেলে প্রায় আপনার সত্তর আশি বছরের মতো, প্রায় ষাট সত্তর বছরের মতো। তাদের তো ক্রিকেটের একটা রিচ হিস্ট্রি ছিল একদম। আপনি যদি হানিফ মোহাম্মদ, মুদাসসার নাজির থেকে শুরু করেন, আমরা যে সময়টায় দেখেছি ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, সাইদ আনোয়ার, আমির সোহেল, পরবর্তী সময় শাহিদ আফ্রিদি, শোয়েব আক্তার, মোহাম্মদ সামি, ইনজামামুল হক, ইজাজ আহমেদ, কিংবা আপনি মোহাম্মদ ইউসুফের মতো ক্রিকেটার, ইউনুস খানের মতো ক্রিকেটার, আপনি তো এখন ওই মানের ক্রিকেটারও আসলে খুঁজে পান না। এটার এটার পেছনে অন্যতম বড় কারণটা যেটা হয় সেটা হচ্ছে যে পাকিস্তান হয়তোবা তাদের জায়গাতেই আছে। পাকিস্তান ক্রিকেটের যে ইনফ্রাস্ট্রাকচার ছিল সেটা সেই জায়গাতেই আছে। পাকিস্তান ক্রিকেটেও ন্যাশনাল Cricket একাডেমি আছে, এনসিএ আছে। আমরা তো সেটা কল্পনাই করতে পারি না, এনসিএ কী জিনিস আমরা জানিও না।
ইন্ডিয়া মাঠের ক্রিকেটে টপ নচ খেলেছে, এটা নিয়ে অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু আসলে ম্যাচ শেষে যে আসলে হ্যান্ডশেক করেনি পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে, পাকিস্তানের হেড কোচও বলছেন তারা হ্যান্ডশেক করার জন্য প্রস্তুত ছিল, তারা হতাশ হলেও তারা হ্যান্ডশেক করতেন। দু দলের মধ্যে একটা রাজনৈতিক দ্বন্দ্ব আছে, তারপরও আসলে আপনি একজন স্পোর্ট স্পোর্টসম্যান হিসেবে বিষয়টা কীভাবে দেখছেন?
আমি তো ডেফিনেটলি যেটা চিন্তা করি সেটা হচ্ছে যে স্পোর্টস রাজনীতির বাইরে থাকা উচিত, ক্রীড়াঙ্গন রাজনীতির বাইরে থাকবে সেটাই স্বাভাবিক। এখন হয়তোবা সেটা তারা তাদের দেশাত্মবোধের জায়গাকে চিন্তা করে তারা সেই সিদ্ধান্তটা নিয়েছেন। সূর্যা কুমার যাদব তো একটা কথা বলেছেন যে তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চান। এটা এটা যার যার যে যে জাতির দেশাত্মবোধের জায়গা আসলে। কিন্তু আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে স্পোর্টসটাকে সব কিছুর ঊর্ধ্বে রাখা উচিত, স্পোর্টসটাকে সব কিছুর বাইরে রাখা উচিত। মানে আপনি যখন খেলার মাঠে নেমে গেছেন, খেলার মাঠে যখন আপনি নেমে গেছেন, খেলার মাঠের নর্মস এবং রুলস এবং অর্গানোগ্রামগুলো আসলে ফলো করা উচিত, এটা আমার কাছে মনে হয়। তারপরও এটা প্রত্যেকের ব্যক্তিগত চয়েসের জায়গা। আপনি আপনি আমি হয়তো বা এক মাঠে একটা Cricket ম্যাচ খেলতে গেছি, কোনো কারণে যদি আমি আপনাকে পছন্দ না করি, আমাকে কিন্তু তারপরও সেই মাঠের খেলার নর্মসটা মেনটেন করা উচিত যে ঠিক আছে আপনার সঙ্গে আমি হ্যান্ডশেক করবো, তারপরও সেটা আপনার আমার ব্যক্তিগত চয়েসের জায়গা যে করবো কি করবো না, মানে ব্যাপারটা সেরকমই। এখন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
ভারত তো অপ্রতিদ্বন্দ্বী, এশিয়াতে তাদেরকে আটকানোর মতো কেউ না। তারপরও যদি এশিয়া কাপে কোনো দল তাদেরকে আটকাতে পারে, সেটা কোন দল হতে পারে? ফাইনালে তো কোনো না কোনো এক দল যাবে, সেটা যেই দলে হোক, তাদেরকে কিভাবে আটকাতে পারবে আর আটকানোর সামর্থ্য আসলে আসে কিনা?
ইন্ডিয়াকে, এই ইন্ডিয়ান টিমকে আটকানোর সামর্থ্যটা খুবই rare, but on a given day, আবারও বলি যে অন আ গিভেন ডে যে কোনো দলই যে কোনো দলকে চ্যালেঞ্জ দিতে পারে, সেটা আফগানিস্তানও দিতে পারে, সেটা ওমানও দিতে পারে, আরব আমিরাতও দিতে পারে, যে কেউই দিতে পারে। কিন্তু সেটা ফ্যাক্ট না, কিন্তু কনসিস্টেন্সি চিন্তা করলে আসলে ইন্ডিয়ার এই টিমের সাথে মানে ফাইট করার মতো কোনো টিম নাই। আপনি সেটা আমি আপনাকে কি বলবো, আপনি তো লাস্ট দুইটা টুর্নামেন্টে ইন্ডিয়া অপরাজিত চ্যাম্পিয়ন। এই ইন্ডিয়া টিমটা সব থেকে ফ্যাসিনেটিং লাগে বোলিং সেট আপটা, মানে হার্দিককে দিয়ে তারা তারা এখন ওপেনিং বোলিং করাচ্ছে। হার্দিককে দিয়ে ওপেনিং বোলিং করানো মানে কিন্তু এরপরে আপনার আসছে কুলদীপ আসছে, বরুণ চক্রবর্তী আসছে। আর কুলদীপ এমন একজন বোলার, আপনি তাকে কবে খারাপ বোলিং করতে দেখেছেন? আপনি একটু আরমান, আমি আপনাকে কোয়েশ্চেনটা করলাম, আপনি কুলদীপকে কবে খারাপ বোলিং করতে দেখেছেন? আপনি আমাকে একটু বলেন। আমি আমি খুব খুব রেয়ার, তাকে নিয়ে খুব আলোচনা হয় না। আমার কাছে তো ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনি যদি টি টোয়েন্টি ক্রিকেটের গ্রেটেস্ট বোলারের তালিকা করেন, রশিদ খান ডেফিনেটলি সেখানে এক নম্বরে থাকবেন, নো ডাউট অ্যাবাউট that, কারণ রশিদ খান বেশি দিন ধরে খেলছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে রশিদ খান যে সময় ধরে Cricket খেলেছেন ওই সময় ধরে যদি কুলদীপ খেলেন, কুলদীপ সবাইকে ছাড়িয়ে যাবেন। ইভেন এখনই কুলদীপকে আমি বলবো যে মানে টি টোয়েন্টি ক্রিকেটের মানে লেগ স্পিনারদের মধ্যে, গ্রেটেস্ট লেগ স্পিনারদের মধ্যে কুলদীপ দুই নম্বরে ডেফিনেটলি থাকবেন। রশিদ খানকে সম্মান জানিয়ে কথাটা বলছি, কিন্তু রশিদ খানকে ছাড়িয়ে যাওয়াটা কুলদীপের কাছে কোনো ব্যাপার না, যদি অতদিন পর্যন্ত বা অত কলেবরে কুলদীপ বোলিং করেন। সো বুমরা আছে, মানে Bumrah greatest white ball cricketer, no doubt about that, মানে greatest white ball pace bowler আমার কাছে যেটা, আমি তো মানে অনেক দিন ধরেই ক্রিকেটটা ফলো করছি, আমার কাছে বুমরাকে সেরকমই এফেক্টিভ মনে হয়। তো আপনি যদি চিন্তা করেন যে এই এই ইন্ডিয়ান টিমের bowling set up it's phenomenal. ব্যাটিংয়ের জায়গাটায় আমি বলবো যে কোনোদিন যদি কোলাপস হয়, ধরেন কোনোদিন অভিষেক শর্মা আর্লি আউট হয়ে গেলেন, কোনোদিন তিলক বর্মার লাগলো না, প্রেশারে পড়ে গেলেন, ওই প্রেশারটাকে কিভাবে রিকভারি করে ইন্ডিয়া টিম সেটা এখনও দেখার অপেক্ষায় আছি। যে কোনোদিন যেমন বিরাট কোহলি প্রেশারগুলোকে রিলিজ করতেন, বিরাট কোহলি একটা ডিপ ইনিংস খেলতেন, ওই ডিপ ইনিংস খেলা, কারণ প্রতিদিন তো আর দুইশো রানের খেলা হবে না, কোনো কোনো দিন একশো পঞ্চাশ রান ট্রিকি হয়ে যাবে কোনো কোনো উইকেটে। সো ওই সমস্ত উইকেটে কীভাবে ইন্ডিয়ান টিম অ্যাপ্রোচ করে সেটাই দেখার বিষয় হবে।